আব্দুল মাজেদ সাইফ নামে ৩০ বছর বয়সী এক যুবক, দুজন টিনেজার যাদের বয়স হচ্ছে ১৪ বছর, এই দুই কিশোরীকে গাঁজা দিয়ে তার বাসায় নিয়ে গিয়ে তাদেরকে জোরপূর্বক ধর্ষণ করে। এই ঘটনাটি ঘটেছে গত বছর এপ্রিলের ২৮ তারিখে, মানে ২০২৪-এর ২৮ এপ্রিল। এবং এই যে দুই ভিকটিম, টিনেজার ভিকটিম, তারা পুলিশকে জানানোর পরে মে মাসের ২ তারিখে আব্দুল মাজেদ সাইফকে তার পশ্চিম লন্ডনের বাসা থেকে আটক করা হয়। এই দুই কিশোরীর সাথে আব্দুল মাজেদ সাইফের পরিচয় হয় একটি ট্রেন স্টেশনে এবং সে তাদেরকে গাঁজা দিবে বলে প্রথমে গাঁজা দেয় এবং তাদেরকে এক ধরনের কনভিন্স করে যে তার বাসায় বসে গাঁজা সেবন করা যাবে, এই ধরনের কনভিন্স করে হান্সলো এলাকার অস্ট্রালি হোমে তার যেই বাসা সেখানে নিয়ে যায় এবং সেখানে নিয়ে গিয়ে এই দুই কিশোরীকে সে ধর্ষণ করে। সেই দুই কিশোরী সাহসিকতার সাথে তারা মূলত পুলিশের কাছে যান এবং পুলিশের কাছে গিয়ে তারা যে ভিকটিম হয়েছেন সেটা বর্ণনা করেন এবং পুলিশ আব্দুল মাজেদ সাইফকে শনাক্ত করে তার বাসা থেকে অ্যারেস্ট করে। আব্দুল মাজেদ সাইফ প্রথমে এই মানে ধর্ষণের কথা অস্বীকার করে, কিন্তু পরবর্তীতে পুলিশের ইনভেস্টিগেশনে এই ধর্ষণের বিষয়টি প্রমাণ হয়ে যায়। আব্দুল মাজেদ সাইফকে প্রায় ১৯ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত এবং এই কারাদণ্ডটি দেওয়া হয়েছে গতকালকে, যেটি আজকে ব্রিটিশ গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে। আব্দুল মাজেদ সাইফের এই ঘটনাটিকে বলা হচ্ছে যে ভয়ঙ্কর একজন প্রিডিয়েটর, কারণ এই যে আন্ডার এজ বাচ্চাদেরকে টার্গেট করে যেরকম যে ধরনের মানুষ, তাদেরকে ভয়ঙ্কর অপরাধী হিসাবে ব্রিটেনে দেখা হয় এবং তাকে ১৯ বছরের কারাদণ্ড এবং এর পরের আরও ৬ বছর পর্যন্ত তাকে মানে কালো তালিকাভুক্ত হিসাবে রাখা হবে। এটা মূলত ব্রিটিশ গণমাধ্যমে আজকে মানে আদালতের পক্ষ থেকে এটি বলা হয়েছে। আব্দুল মাজেদ সাইফের তার দেশের বাড়ি কোন জায়গায় বা কোন দেশের নাগরিক এই বিষয়ে এখন পর্যন্ত তেমন কোনো বিস্তারিত তথ্য দেওয়া হয়নি। Asma Masum, Runner TV, London.